ও মেরুন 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 কিনে দিছি কার্টিন সুন্দরীকে একদম পুরা ফুটে থাকবে সুন্দর আবার সবাই বলবেন এখানে কেন আকসা আর ফিশ ফিরখানা হয় না কারণ ওরা তো এবারেই দেইখানে আসতেছ না তার জন্য আর কি নয়তো সেমি নিয়া হইতো তারপরে স্কুল আছে চলে যেতে হবে একটা কিনেছি আর তো করতে না মা শপিং গেছে মা সবগুলা না আর আমার জন্য নিছি হচ্ছে সিম্পল মধ্যে গর্জিয়াস ই হ্যাভ দ্য কপি ইউসেলফ সুন্দর না হ্যাঁ সুন্দর অনেক সুন্দর কম্বিনেশন দেখাবো

তোকে আমি দিচ্ছি রাধি অনেক excited তার ড্রেস কিনে চাই থ্যাংক ইউ সো মাচ সবাই পুৰণাইছে বেবীৰ ডেডীকে দেখাই আছো তো ডেডিটো নাইচ ড্ৰেছ কিনিছো ডেডীকে থেংক ইউ বল

যে আমি সক্স পরেছি সবাই ঈদ পাঠাও ভালোবাসা লাভ রিয়েট সবাই কেমন বলবেন অবশ্যই অনেক সুন্দর হয়েছে এখন নেপি একদম দেখা যাইতে পেপে আমার এতই প্রিয় আজকে তিনটা নিয়ে আসছি একদম ফ্রেশ পাওয়া যায় না একটু তো ভেজাল থাকে তো এত মজা পেপে